গাছে থাকে ফুল আর আকাশে থাকে তারা, আমি কি থাকতে পারি আমার ভাইজানকে ছাড়া? সাথী প্রজাপতি, চাঁদের সাথী তারা, গরিবের সাথী কেউ হয় না, একমাত্র পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান ছাড়া। বলো আমার মনে পড়ে কতবার, আমরা বলবো হে নওশাদ সিদ্দিকী ভাইজান, চোখের পাপড়ি পড়ে যতবার। যদি বলো আমার ভালোবাসো কত, আমরা বলবো হে নওশাদ সিদ্দিকী ভাইজান, ওই আকাশে তারা আছে যত।
Flashback.
So আসসালামু আলাইকুম অল অডিয়েন্স, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। অনেকদিনকার পরে ছোটো ভাইজান নওশাদ সিদ্দিকীর সাথে দেখা করবো। তো চলো আজকে আসছে সোনপুরে, চলো ওখানে গিয়ে তোমাদের সাথে বিস্তারিত ভিডিও দেখবা। রাস্তা যেতে যেতে তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো let's go. তো ফাইনালি টোটো উঠে গেছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আমাদের গ্রামের রাস্তা, টোটোয় উঠে চলে যাচ্ছি, এখন সিধা চলে যাবো সোনপুরে। তোমরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কিছু সিনেমা শট দেখো, ঠিক আছে? ফাইনালি চলে আসলাম সোনপুরে। কত সুন্দর ফ্ল্যাগ লাগিয়েছে। চলো তোমাদের ওখানে গিয়ে দেখাচ্ছি, চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো ফাইনালি পৌঁছে গেলাম কিন্তু যেখানে প্রোগ্রামটা হচ্ছে ভাইজানের। দেখো সোনপুর ছাত্র জনতা সমাবেশ দেখতে পাচ্ছ, চলে আসলাম। এখনো কিন্তু প্রোগ্রাম কিন্তু শুরু হয়নি, ভাইজানের বক্তব্য চলছে। ওখানে ভাইজানের প্রোগ্রাম চলছিল, তো আমরা বলে একটু চা খেয়ে আসি বলে চা খেতে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর সোনপুরে এসে চা খাবো না মানে, দেখো কত সুন্দর ফিলিংস এরকম করে চা খাওয়াটা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো।
মিছিল ঢুকছে, আমরা সেই মিছিলকে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি।
আস্তে আস্তে কিন্তু লোক কিন্তু আসতে শুরু করেছে, দেখতে পাচ্ছ লোকের লোকাকার দেখতে পাচ্ছ শুরু হয়ে গেছে। তো তোমরা ভিডিওটা যে যেখানে দেখছো বেশি করে শেয়ার করা, যারা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
লক্ষ্মীকান্ত হাঁসদা আমাদের ইন্ডিয়ান আমি দাদাকে বলবো মঞ্চে আসার জন্য।
তোমরা
লক্ষ্মীকান্ত
দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার কিছু বন্ধুরা তারা গেঞ্জি কিনছে, এক গেঞ্জিগুলো কিনছে। আর গেঞ্জিগুলো কত করে? 100 টাকা করে। তো 100 টাকা করে পিস দেখতে পাচ্ছ। তো শেয়ার করো ভিডিওটা, ঠিক আছে? দেখো চালু হয়ে গেছে, ওদিকে রৌদ্রটা আছে বলে বেশি কিন্তু এ হচ্ছে না।
বিকল্প রাজনীতির জন্ম দিয়েছে নওশাদ সিদ্দিকী।
ফাইনালি কিন্তু শাহিনুল ভাইয়ের সাথে দেখা গেল, শাহিনুল ভাই ফটো তুলছে সকলে কিন্তু।
অনুরূপভাবে
এখানে কিন্তু এক এক করে সব নেতারা বক্তৃতা দিচ্ছিল, তার মধ্যে দেখতে বক্তব্য দিচ্ছিল। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর যারা যারা আবারও বলছি নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ কিন্তু একটা কিন্তু মিছিল আছে, খুব বড় মিছিলটা আসছে, দেখতে পাচ্ছ।
প্রশ্ন না করতে পারে, দেশের সরকারকে প্রশ্ন না করতে পারে।
এখন দেখো আমাদের সকলের প্রিয় কারিমুল দাদা কিন্তু বক্তব্য দেবে। মানুষের কি যে আগ্রহ, তোমরা ভিডিওটা দেখো বুঝতে পারবে।
मैं बोलता हूँ वो मैं करता हूँ, जो मैं नहीं बोलता हूँ तो मेरा टोपी करता है। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমাদের যে স্টুডেন্ট ফ্রন্টের যে ছাত্ররা যারা আজ যে শুরু করেছে, আগামী দিন বলতে পারি 2026-এর আগে আমরা ভাঙড় বিধানসভায় ভাঙড় মহাবিদ্যালয়ে আমরা এই ঝান্ডা টাঙিয়ে দেখাবো। আমরা টাঙানোর দিন যাব, তারপর 6 মাস কি 1 বছর সময় দেবো। এই স্টুডেন্ট এই আলাউদ্দিন রেজাউল্লাহ যেভাবে চালাবে, কিভাবে চালাচ্ছে, এদের দুর্নীতি, এরা কিভাবে কলেজটাকে চালাচ্ছে, সেই জন্য আর একবার দেখতে যাব। এর ভিতরে যদি কোনো অসামাজিক কাজ হয়, অসামাজিক কাজ কারবার হয়, এদেরকে পেদাতে যাব আমরা।
ফাইনালি কিন্তু অনেকক্ষণ অপেক্ষা করার পর পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান অর্থাৎ আমাদের ভাঙড়ের এমএলএ চলে এসছে।
জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया। পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ। পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র নওশাদ ভাইজান জিন্দাবাদ। নওশাদ ভাইজান welcome, Naushad ভাইজান welcome, Naushad ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया। নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया। পশ্চিমবঙ্গ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। দেখো দেখো कौन आया, দেখো দেখো कौन आया, দেখো
তো দেখলেন ভাইজান চলে এসেছে, ভাইজান কিন্তু স্টেজেই আছে। তারপরে কিন্তু আমাদের সকলের প্রিয় বিশ্বজিৎ মাইতিদা কিন্তু বক্তব্য দিচ্ছে, সবাই শুনুন কি বলছে বিশ্বজিৎ মাইতিদা।
জোরে আমরা বলতে চাইছি, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে, আর আপনি যে পুঁতে ফেলার রাজনীতি করতে চাইছেন, আমরা বলতে চাইছি আপনার ঠিকানা তিহার, তিহার, তিহার।
রাখবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড় বিধানসভার বিধায়ক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি পীরজাদা নওশাদ সিদ্দিকী।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা শাখা সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট, তাদের চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে ছাত্র জনতা সমাবেশে। পাশের বিধায়ক, পাশের বিধানসভা, যাকে মমতা ব্যানার্জি বলে তুই বোম দিস, তার ছেলেদেরকে শিখাতে পারেনি। আমি ভাবছি এটাই পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে মমতা ব্যানার্জি মহাশয়া। ছাত্র জনতা সমাবেশের ব্যাখ্যাটাই তারা করতে পারছে না, তাদের দাঁত ভেঙে যাচ্ছে, তাদের পেন ভেঙে যাচ্ছে। কদিন আগে আমি এসআইআর এর ফর্ম ফিল আপ করছিলাম, অনেকের রাগ হয়েছে। আমি এতটুকুই কথা বলেছিলাম, শিয়াল তখনই আঙুর ফলকে টক বলে যখন ও বেটা ফর্ম ফিল আপ করতে পারবে না, পেন দিলে পেন ভেঙে ফেলবে, ওই জন্য নওশাদের উপরে রাগ। বন্ধুগণ, এই সমাবেশটা শুধু ছাত্রদের সমাবেশ নয়, এই সমাবেশটা অভিভাবকদের সমাবেশ। এই সমাবেশ থেকে আওয়াজ উঠবে, ওবিসির নামে যে দ্বিচারিতা চলছে পশ্চিমবাংলায়, সংখ্যালঘু যুবকদের শিক্ষার ক্ষেত্রে যে বৈষম্য হবে, চাকরির ক্ষেত্রে যে বৈষম্য হবে, আজকে এই ছাত্র জনতা সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বার্তা দিতে চাই যে ওবিসির নতুন লিস্ট আপনি বার করেছেন, অবিলম্বে ওটাকে প্রত্যাহার করতে হবে, নির্দিষ্ট গাইডলাইন মেনটেন করে নতুন ওবিসি সার্টিফিকেট পাবলিশ করতে হবে, লিস্ট পাবলিশ করতে হবে। অন্যথায় কিন্তু আগামী দিনে এই ছাত্ররা আর অভিভাবকরা মিলে বিসিডব্লিউ অফিসে যাবে, ঘেরাও করবে, জবাব নেবে। যতক্ষণ না জবাব দিতে পারছে তাদেরকে বার হতে দেবে না। ভাই, কাউকে 500 টাকা বিরিয়ানি প্যাকেট দিয়ে এসছে নাকি কেউ? যাক, আমাদের আজকের এই ছাত্র জনতা সমাবেশটা কেন হচ্ছে? এই সমাবেশে আমাদের আওয়াজ তুলতে হবে। আপনারা জেনে রাখুন, আমি আজকে বক্তব্যটা একটু মনোযোগ সহকারে দেখবেন। রাজনৈতিক মত পার্থক্য ছিল, আছে, থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। আমরা যে গণতান্ত্রিক পরিবেশে বসবাস করি, আমরা গর্ব করে বলতে পারবো আমরা যে দেশে থাকি, এই দেশে রেজিস্টার পলিটিক্যাল পার্টির সংখ্যা হচ্ছে 2200 থেকে 2500। তো গর্বের বিষয়, সারা পৃথিবীতে যেখানে গণতান্ত্রিক সিস্টেম আছে, যেখানে ভোটিং সিস্টেম আছে, সারা পৃথিবীর রাজনৈতিক দলগুলো একদিকে রাখবেন, আমার এই মহান ভারতবর্ষের রাজনৈতিক দলগুলো আলাদা রাখবেন। সারা পৃথিবীতে যতগুলো দল আছে, ভারতবর্ষে তার থেকে বেশি দল আছে, এটা গর্বের বিষয়। সুতরাং রাজনৈতিক মত পার্থক্য থাকবে, আদর্শগত মত পার্থক্য থাকবে, থাকাটাই স্বাভাবিক। কিন্তু যে ডিমান্ড নিয়ে আসছে ছাত্র জনতার সমাবেশ হচ্ছে, এই ডিমান্ডকে আপনি এড়িয়ে যেতে পারেন না। আপনারা শুনলে অবাক হবেন, 2011 সালের আগে যে ওবিসি গুলো ছিল সেইগুলো ঠিক থাকলো, 2011 সালের পরে অনেক ওবিসি সুপ্রিম কোর্টে পর্যন্ত গিয়ে ধাক্কা খেলো। তারপরে রাতারাতি মমতা ব্যানার্জি দেখলাম নতুন করে সার্ভের নামে নাটক করে একটা কমিটিকে বসিয়ে দিয়ে কিছু ওবিসি লিস্ট পাবলিশ করেছে। ওই লিস্টগুলো যখন আমরা দেখলাম, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হবে, মহিলারা উচ্চ শিক্ষার ক্ষেত্রে চরম বৈষম্যের শিকার হয়ে তাদের সাথে সাথে আবার আমরা কি দেখলাম, চাকরির ক্ষেত্রে ওবিসি এ বি যে সর্বনাশ করেছে, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমাদের বক্তব্য, কে সংখ্যালঘু কে সংখ্যাগুরু বড় কথা নয়, প্রপার ওয়েতে, সায়েন্টিফিক ওয়েতে সার্ভে হোক। 1993 সালে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্টকে মান্যতা দিয়ে সার্ভে করে প্রকৃত যারা রিজার্ভেশন পাওয়ার যোগ্য তাদের রিজার্ভেশন দেওয়া হোক। কিন্তু মমতা ব্যানার্জি আরএসএস এর কথা শুনে, নাগপুরের কথা শুনে পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ছেলেমেয়েরা আগামী দিনে যাতে না চাকরি পায় তার ব্যবস্থা করে দিয়েছে। শুধুমাত্র খাতায় কলমে ওবিসি সার্টিফিকেট থাকলেও বাস্তবে এই রূপ কেউ পাবে না। তাই বন্ধুগণ, আজকের ভাঙড়ের মাটি নয়, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত শিক্ষিত বেকার যুবক যুবতীরা যারা উচ্চ শিক্ষা অর্জন করে বসে আছে বা যারা উচ্চ শিক্ষা অর্জন করার ক্ষেত্রে এই বৈষম্যের শিকার।
হচ্ছে, তারা বারবার আমাকে ফোন করছে, তারা বারবার আমাকে বলছে যে ভাইজান আপনাকে দায়িত্ব নিতে হবে, আপনি ছাড়া এই সমস্যার সমাধান হবে না। এই ওবিসিতে নতুন লিস্ট করেছে, মমতা ব্যানার্জিকে বাতিল করে সায়েন্টিফিক হয়েছে, সঠিক সার্ভে করে এটাকে পুনরায় ফিরিয়ে নিয়ে আসতে হবে, এই দাবি আমাকে বারবার জানাচ্ছে। আজকে আমাদের ছাত্র জনতার এই সমাবেশ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কানে পৌঁছে দিতে চাই, আর কয়েকটি দিন অপেক্ষা করব। যদি মনে করেন পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমান সমাজকে বিজেপির ভয় দেখিয়ে এদের অধিকার কেড়ে নেবেন, এটা মাথায় রাখবে, এদের পাশে কেউ থাকুক আর নাই থাকুক, নওশাদ সিদ্দিকী এদের পাশে থাকবে, বিশ্বজিৎ মাইতি এদের পাশে থাকবে। কেউ রিক্সাওয়ালা, ডে লেবার, লেদার কমপ্লেক্সে দিন আনে দিন খায়, যে শ্রমিকের কাজ করে, তার ছেলেরা অর্থের অভাবে তাদের ছেলেগুলোকে প্রাইভেট স্কুলে দিতে পারে না, ফলে তার ছেলেরা সরকারি স্কুলে যায়। সরকারি স্কুলে গিয়ে যাচ্ছে, কম্পিউটার এডুকেশন পাচ্ছে না। যার বাবার একটু টাকা আছে সে গিয়ে কম্পিউটার এডুকেশন পাচ্ছে। তাহলে সমস্যাটা কি হচ্ছে? যখন আপনার ছেলেটা ক্লাস 5-এ উঠছে, আর যারা যে আর্থিকভাবে যার স্বাবলম্বী তার ছেলেটাও যখন ক্লাস 5-এ উঠছে, অলরেডি 4 বছর আগে আপনার ছেলের থেকে সে কম্পিউটার এডুকেশনটা পেয়ে যাচ্ছে, আপনার ছেলে 4 বছর পিছিয়ে থাকছে। তাই পশ্চিমবাংলার বিধানসভাতে স্টুডেন্ট ফান্ডের সুরে সুর মিলিয়ে আমি আপনাদের বিধায়ক হিসাবে শুধু ভাঙড়ের মানুষের জন্য নয়, রাজ্যের মানুষের শিক্ষার আমূল পরিবর্তনের জন্য, বিশেষ করে প্রান্তিক সমাজের ছেলে মেয়েদের ভবিষ্যৎকে সিকিউর করার জন্য, যেখান থেকে বুনিয়াদী শিক্ষা অর্জন করছে সেই জায়গা থেকে কম্পিউটার এডুকেশন বাধ্যতামূলক হওয়ার জন্য দাবি তুলেছি। আর ওই তৃণাঙ্কুরের মতো দামড়া ছেলেগুলো যাদের মনে হয় কলেজে আর কোনো ডিগ্রি ফিগ্রি নাই, তারা কি করছে? এই দাবির সাথে মান্যতা দিচ্ছে না। কথা কি বলছে? এই হয়েছে সেই হয়েছে। আমি এখানে একটু চ্যালেঞ্জ করে যাই আপনাদের মাধ্যমে, যারা বেশি কথা বলছে। আমাদের খুব তাড়াতাড়ি স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য নেতৃত্বের নাম ঘোষণা হবে। সেখানে একটা ছেলে যদি মনে হয় পড়াশোনার সাথে যুক্ত নয়, যদি খুঁজে বার করতে পারেন, সাথে সাথে আপনাদের কথা দিয়ে দিচ্ছি, তাকে সেই পদ থেকে আমরা নামিয়ে দেবো। আর এই চ্যালেঞ্জটা আমার টিএমসিপির বন্ধুদেরকে গ্রহণ করতে হবে। তোমার রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে কলেজের যারা, আমার আগে আমাদের রাইনুর জেলা পরিষদের একমাত্র বিরোধী বিধায়ক দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় থেকে আপনারা পাঠিয়েছেন। আমরা 3-এ 3 হতো 1-2 নম্বর ব্লক থেকে, 1 নম্বর ব্লকে তো নমিনেশনই করতে দেয়নি, যাক ওই বিষয়ে আমি আসছি না। জনতা সমাবেশের বক্তব্য এখানেই সমাপ্ত হলো। এর একটু বরণের ব্যাপার আছে, বরণটা হয়ে যাওয়ার পরে আর এটাকে তাহলে সরিয়ে দাও, এটাকে সরিয়ে দাও।
দিয়ে বরণ করবে আলিনুর মোল্লা। ইনকেলাব জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। সাল উড়িয়ে বরণ করবে, সাল দিয়ে বরণ করবে তাহিনুর হক, ভাঙড় কলেজের ছাত্র। এরপর ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। এরপর পুষ্পস্তবক তুলে দেবে জুলফিকার এবং রেজাউল। ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ। ভাঙড়ের সবজি তুলে দেবে ভাঙড় 2 ব্লক কমিটি এবং ভাঙড় মহাবিদ্যালয় ইউনিটের যারা আছে একসঙ্গে তাড়াতাড়ি যারা আছে জেলার ছেলেরা রেডি থাকবে। আসো আসো জলদি। ইনকিলাব জিন্দাবাদ। দক্ষিণ 24 পরগনা ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্ট ফ্রন্ট জিন্দাবাদ।
ঠিক আছে, কাগজ দিয়েছে, কাগজ পাওনি? কাগজ পাওনি তুমি? দাঁড়াও, আমি নামাজ পড়ে আসছি।
ভাইজান কিন্তু নামাজ পড়তে যাচ্ছে, সবাই কিন্তু ছুটে এসেছে, দেখতে পাচ্ছ। ভাইজান যেখানে আমরা কর্মীরা সেখানে। তো দেখতে পাচ্ছেন অনেকক্ষণ অপেক্ষা করার পর ভাইজান কিন্তু নামাজ পড়ে কিন্তু বার হয়ে গেছে। তো এখন ভাইজান মনে হচ্ছে স্টেজের দিকে যাবে, ওখানে গিয়ে বাইট দেবে আমার মনে হচ্ছে, ঠিক আছে। এখন দেবে কি আমি ঠিক জানি না। তো চলো দেখা যাক, যদি দেয় এই ভিডিওর মাধ্যমে বাইটও একটু হলেও তুলে ধরবো। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আবারও বলছি, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
2 দিন ব্যাপী আপনাদের স্টুডেন্ট ফ্রন্টের রাজ্য সম্মেলন হলো এবং আজকে শেষ মুহূর্তে আমরা দেখলাম যে ছাত্র জনতার সমাবেশ, এই সমাবেশ কতটা সফল বলে মনে করছেন?
দেখুন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এটাই, শুধুমাত্র ছাত্রদেরকে নিয়ে কাজ নয়, শিক্ষা ছাত্রদের সাথে যেমন যুক্ত, অভিভাবকদেরকে এই বিষয়ে সচেতন করতে হবে। সেই জন্য আমরা রাজ্য সম্মেলন করেছি 1.5 দিন ধরে। আর ঘন্টা কয়েক আমরা করলাম ছাত্র জনতা সমাবেশ, অর্থাৎ অভিভাবকদের সাথে ছাত্রদেরকে নিয়ে শিক্ষার কোন কোন জায়গায় দুরবস্থা, শিক্ষার ক্ষেত্রে আমাদের রাজ্য কতটা পিছিয়ে, স্কুল কিভাবে বন্ধ হয়ে যাচ্ছে, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, চাকরি পাচ্ছে না, স্কুল ছুটের সংখ্যা বেড়ে যাচ্ছে, ভর্তির সংখ্যা কমে যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে হলো। আজকে ব্যাপকভাবে ভাঙড়ের সাধারণ মানুষ, আমাদের পার্টির ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একটা শাখা সংগঠন হচ্ছে স্টুডেন্ট ফ্রন্ট, ঠিক কথা, কিন্তু আজকে প্রচুর সাধারণ মানুষ আজকে উপস্থিত হয়েছে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা, কারণ আমরা লোক জমায়েতের ব্যাপারে বেশি আমরা ছিলাম না, কারণ আমাদের এটাই ছিল যে কত বাইরে থেকে লোক আসে আমরা দেখবো, মানে বাইরে থেকে লোক মিনস আমাদের পার্টির সংগঠনের বাইরে লোক আসছে কি আসছে না, এটা আমাদের পরীক্ষা করার ছিল। আজকে দেখলাম তো ব্যাপকভাবে লোক এসছে, যারা আমাদের পার্টির অঞ্চলে আমরা দায়িত্ব দিলে তুমি 5,000 5,000 করলে আনলে তো এখানে লোক ধরা দিল যেত, কিন্তু আমরা সেই কাজটা না করে সাধারণ মানুষ কতটা আমাদের সাথে জুড়তে চাইছে দেখলাম, তাতে আমরা সাকসেস যে সাধারণ মানুষ আজকে আমাদের ছাত্র জনতা সমাবেশে তারা গ্রহণ করেছে।
তো দেখতে পাচ্ছ ভাইজান কিন্তু বাইক দিয়ে কিন্তু চলে আসছে, ভাইজান কিন্তু আর বার হয়ে যাবে। তো ভিডিওটা যে যেখানে বেশি করে সেখানে ভাইজানের গাড়ি কিন্তু চলে এসেছে, ভাইজান চলে যাওয়ার জন্য। এই দেখতে পাচ্ছ ভাইজানের কিন্তু গাড়ি চলে এসেছে, সেই গাড়ি যে গাড়ি বলেছিল 2026 পর্যন্ত একই অবস্থা থাকবে। দেখতেই পাচ্ছ কাঁচ কিন্তু এখনো ভাঙা আছে, সেইভাবেই গাড়ি আছে। ভাইজান। হ্যাঁ চলো ভাইজান,
আসতে বাবু,
ঠিক আছে ঠিক আছে ভাই, চল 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 ভাইজান দেখাবে না, ভাইজান কিন্তু বাই দিয়ে দিল, দেখলে তো। আমরা কত খুশি জানি না, সত্যি বলছি আমি খুব খুশি হয়েছি যে ভাইজান আমাদেরকে বাই দিয়ে দিয়েছে। সো ফাইনালি দেখলেন যে ভাইজান চলে গেল। তো অনেক দিনকার পরে ভাইজানের সাথে দেখা হয়েছে। সত্যি বলতে আমার কর্মব্যস্ত জীবনে, ঠিক আছে, সে কারণে আমি অতটা ভিডিও করতে পারছি না, তার জন্য সত্যি আমি নিজেই খুব মন থেকে দুঃখিত, ঠিক আছে। তো আবারও ভিডিও আসবে, দেখা আবারও হবে কোনো এক লাইভে বা কোনো নতুন কোনো ব্লগে, ঠিক আছে। এই ভিডিওটা আজকের এই পর্যন্ত। দেখতে পাচ্ছ ঠান্ডা লাগছিল, জ্যাকেটটা পরে নিয়েছি। তো আবারও বলছি, যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরাতন তারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো, ঠিক আছে। তো সবাই ভালো থেকো, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম অল অডিয়েন্স বন্ধুরা, সবাই ভালো থেকো।